আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি, বাংলাদেশে পিআর পদ্ধতি সংবিধানে নেই, তাই আমরা সংবিধানের বাইরে যেতে পারি না। সিইসির নতুন বক্তব্য এবং BangladeshElection2025। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যদি বাংলাদেশে পিআর সিস্টেম চালু হতো তাহলে কি আওয়ামী লীগ আজও ক্ষমতায় থাকতো? আলোচনায় কাঠামো এই পিআর পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। এক, পিআর পদ্ধতি কি? সংজ্ঞা। পিআর সিস্টেম মানে হলো জনগণের ভোটের অনুপাতের সংসদে আসন পাওয়া। উদাহরণ জার্মান, নেদারল্যান্ড, সুইডেন, ইসরায়েল, যেখানে পিআর সিস্টেম চালু রয়েছে। এখন এই পিআর নির্বাচন কিভাবে করা হয় এবং এই সিস্টেমটি কিভাবে প্রবাহিত হবে? মনে করেন টোটাল 100 আসন সংখ্যা আছে। এখন বড় যে কোনো একটি দল পেয়েছে, এ দল পেয়েছে 45% ভোট, বি দল পেয়েছে 30% ভোট এবং সি দল পেয়েছে 20% ভোট এবং ডি দল পেয়েছে 5% ভোট। অর্থাৎ এ দল যে 45% ভোট পেয়েছে তিনি ভোটের টোটাল 100টার ভিতর 45টি আসন সংখ্যা পাবে এবং বি দল পেয়েছে 30টি আসন, 30% মানে 30টি আসন পাবে এবং সি দল পেয়েছে 20টি, 20% মানে 20টি আসন এবং ডি দল পেয়েছে 5% মানে 5টি আসন। এভাবে পিআর পদ্ধতিতে সংসদ ভাগাভাগি করা হয়। এবার আসি বাংলাদেশে ব্যবহৃত ফার্স্ট পাস্ট the post অর্থাৎ FPTP সিস্টেমের সাথে প্রশ্নোত্তর। পিআর সিস্টেম ভোটের অপচয় কি হয়? অর্থাৎ আপনারা জানেন যে পিআর সিস্টেমে অপচয় হয় না, কোনো কারো ভোট অপচয় হয় না, কারণ ছোট দলের ভোটও সংসদে প্রতিফলিত হয় এবং কেউ এখান থেকে মানে বিমুখ হয় না, সবাই কম বেশি আসন পায়। তারপর FPTP এ কোন বড় দল সুবিধা পায়? কারণ এখানে শুধু জয়ী প্রার্থী আসন পায়, তাহলে সব ভোট নষ্ট হয়। কারণ যারা আপনারা দেখবেন যে বাংলাদেশে যদি 5টি রাজনৈতিক দল থাকে তাহলে দেখা গেছে যেমন ফার্স্ট পোস্ট সিস্টেমে বা পোস্ট সিস্টেমে যে দল বড় দল, তারা দেখা গেছে 45% ভোট পেল এবং অন্যান্য দল পেয়েছে মানে কম, অর্থাৎ আসন পেয়েছে কম। তাহলে যারা বেশি আসন পাবে তারা নির্বাচিত হবে এবং বাকি ভোটগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ তাদের দল আর ক্ষমতায় যেতে পারে না এবং তারা সরকার নির্বাচন করতে পারে না। এবং তারা সরকার নির্বাচন না করতে পারলে তারা তো তেমন কাজও পাবে না, কারণ দলীয় লোকেরাই তো বেশি কাজকর্ম পাবে। এটাই হয়েছে পিআর পদ্ধতি এবং ফার্স্ট পোস্ট এবং বর্তমান বাংলাদেশের যে রাজনীতি চলতেছে এই পদ্ধতির আসল সংজ্ঞা এবং আসল কাহিনী। আসলে পিআর পদ্ধতি যদি চালু করা হয় বাংলাদেশে, তাহলে কতটুকু ভালো হবে কতটুকু খারাপ হবে তা জানি না, তবে আমার মনে হয় কারই ভোটই নষ্ট হবে না, এটা করা উচিত। তাহলে সকল দল থেকেই কম বেশি যে ছোট দল তা থেকেও কিন্তু সংসদে তাদের কিছুটা ভূমিকা এবং দায়িত্ব পালন থাকবে, এটা ভালো হয় আমার মতে। বাংলাদেশের সংবিধান ও পিআর। সংবিধানে বর্তমান ধারা অনুযায়ী সংসদ নির্বাচনের প্রত্যক্ষ ভোটে প্রার্থী বিজয় হয়, ধারা 65। পিআর পদ্ধতি কোনো উল্লেখ নেই। কেন সিইসি বলেছেন সংবিধানের বাইরে যাওয়া সম্ভব নয়? সংবিধান পরিবর্তন ছাড়া কি পিআর চালু করা সম্ভব? উত্তর অসম্ভব। সংসদে 2 থেকে 3 ভোটের সংশোধন দরকার। অতীতে সংবিধান পরিবর্তনের উদাহরণ চতুর্থ সংশোধনীয় এবং 15তম সংশোধনীয়। অধ্যায় 3, বাংলাদেশের রাজনীতিতে পিআর পদ্ধতির সম্ভাব্য প্রভাব। যদি পিআর চালু হতো, আওয়ামী লীগ আসন সংখ্যা কমে যেত, বিএনপি তুলনামূলক সুবিধা পেত, ছোট দল জাতীয় পার্টি, Jamaat ইসলামী আন্দোলন, বাম দল আসন পেত। 2024 সালে নির্বাচনের ফলাফল কল্পনা করুন, পিআর সিস্টেম হলে কেমন হতো? এটা ভিজুয়াল ভাবে বলতে গেলে আমার মনে হয় এই নির্বাচন একটা অন্য ধরনের হতো। যদি সব দল নির্বাচন করত তাহলে আওয়ামী লীগ যেত, বিএনপি যেত, Jamaat যেত, সবাই কম বেশি আসনগুলো ভাগ করে পেত। প্রশ্ন, পিআর পদ্ধতি আসলে কাকে বেশি সুবিধা দেয়? উত্তর, ছোট এবং বিরোধী দলকে বেশি সুবিধা দেয়। নির্বাচন কমিশনের সীমাবদ্ধতা। কমিশনের দায়িত্ব সংবিধান অনুযায়ী নির্বাচন করা, তারা আইন পরিবর্তন করতে পারে না, শুধু প্রয়োগ করে। প্রশ্ন, সিইসি চাইলে কি পিআর চালু করতে পারবেন? না। উত্তর না, কেননা তার ক্ষমতা নেই, কেবল সংসদ সিদ্ধান্ত নেবে। জনগণের অনেক দাবি সঠিক হলেও সংবিধান বাধা হয়ে দাঁড়ায়। বিদেশি চাপ ও আন্তর্জাতিক রাজনীতি।
যুক্তরাষ্ট্র, ইউরোপ ইউনিয়ন, জাতিসংঘ তাদের আগ্রহ ফেয়ার ইলেকশন এ। বিদেশিরা কেন পিআর সিস্টেমের মতো বিকল্প আলোচনায় আনে? প্রশ্ন, বিদেশি শক্তি কি বাংলাদেশের নির্বাচনীয় ব্যবস্থায় হস্তক্ষেপ করতে পারে? উত্তর, না, সরাসরি না, তবে চাপ, ভিসা নীতি, পর্যবেক্ষণ মিশনের মাধ্যমে প্রভাব ফেলে। ভারতের অবস্থান, কেন তারা পিআর এ আগ্রহী নন? কেননা আপনারা জানেন যে পিআর এ আগ্রহী তখন তারা ছিল না, কারণ তাদের ক্ষমতায় বসানো আওয়ামী লীগ অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ছিল, তাই পিআর আগ্রহী ছিল না। যদিও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আওয়ামী লীগ বনাম বিএনপির কৌশল। আওয়ামী লীগের সুবিধা পিএফটিতে কেন বিএনপি বিরোধী জোট কেন পিআর এর দাবিতে এখন সাড়া দিচ্ছে না? কেননা আপনারা জানেন যে বিএনপি বাদে যে কটি দল আছে বাংলাদেশে, এনসিপি, Jamaat, জাতীয় পার্টি, সবাই পিআর পদ্ধতিতে আগ্রহী, কেননা তারা ছোট ছোট দল। আর এদিকে বিএনপি একটা বড় দল, তারা চাবে না, কেননা পিআর পদ্ধতি করলে হয়তো বা তাদেরও কিছু আসন কমে যেতে পারে, এই জন্য তারা পিআর পদ্ধতিতে রাজি নন। প্রশ্ন, পিআর হলে বিএনপি কি সহজে ক্ষমতায় আসতে পারত? উত্তর, হ্যাঁ, কারণ তাদের ভোটের একটি স্থায়ী ভিত্তি রয়েছে যা পিএফটিতে প্রতিফলিত হয়। ছোট দলগুলোর স্বপ্ন সংসদে আসন পাওয়া। জনগণের দৃষ্টিভঙ্গি, সাধারণ মানুষ কিভাবে গ্রাম শহরের ভোটারদের প্রত্যাশা এবং তাদের কাছ থেকে অনেক প্রশ্ন করে জানা গেছে যে সাধারণ মানুষ তাদের মতামত প্রতিফলিত করবে এবং তারা চায় বর্তমান পিআর পদ্ধতি চালু হোক, তাহলে ছোট দলগুলো কিছু আসন পাবে। পিআর পদ্ধতি কি জনগণের আসল মতামত প্রতিফলিত করবে? অবশ্যই, তবে রাজনৈতিক স্থিতিশীলতা কমে যেতে পারে, কারণ সংসদে জোট সরকার বাধ্যতামূলক হবে। বাংলাদেশের ইতিহাসে জোট সরকারের অভিজ্ঞতা 1991 থেকে 2001 থেকে 2006। উপসংহার, সারসংক্ষেপ, পিআর নেই সংবিধানে, পরিবর্তন ছাড়া সম্ভব নয়। বড় দল মানতে চায় না, ছোট দল ও বিদেশিরা চাইবে। চূড়ান্ত প্রশ্ন, বাংলাদেশ ভবিষ্যৎ নির্বাচনে পিআর পদ্ধতি চালু হওয়া উচিত কিনা? দর্শকের মন্তব্যের মতামত অবশ্যই জানতে চাই। তবে সকল দর্শকের প্রতি আমার একটি প্রশ্ন, আপনারা কি পিআর পদ্ধতি চান? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, না পিআর পদ্ধতির বিরুদ্ধে। যা আপনাদের মনে চায় তাই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বুঝে নেব আপনারা কোন পক্ষে ভোট দেন, পিআর এর পক্ষে না আগের পক্ষে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। সেই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।